Muhammd কাসীমের সাজানো গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ কাসিম বলেন, এই স্বপ্নে আমি আমার একটি ঘরে ছিলাম। আমি গোসল করে নতুন জামা কাপড় পরলাম। আমার বাসা অনেক পুরনো, ক্ষতিগ্রস্ত এবং মরিচা পড়ে গেছে এবং আমি আমার স্বপ্নের কথা ভাবছিলাম যে আমার কয়েকটি স্বপ্ন সত্যি হয়েছে এবং আমার স্বপ্ন অনুযায়ী আমি কোথায়। তারপর আমি এটি সম্পর্কে চিন্তা করি এবং বলি এবং আমি বললাম যে আমি যাদের সাথে দেখা করছি তাদের সাথে সম্পর্কিত আমার স্বপ্নগুলি এত দ্রুত সত্যি হয়েছে এবং এই লোকেরা আমার চেয়ে ভালো, তারা কঠোর পরিশ্রম করতে পারে এবং আমি আমার দুর্বলতার কারণেও দ্রুত এবং কঠোর পরিশ্রম করতে পারি না। যদি আমার দুর্বলতা দূর হয় আমি তাদের মতো কাজ করব। তারপর আমি বললাম, যেভাবেই হোক চলো, হয়তো আরও স্বপ্ন সত্যি হবে। তারপর রুম থেকে বের হয়ে বাসার সামনে রাস্তায় গিয়ে দেখছিলাম সেই দৃশ্য। তারপর দেখলাম আমাদের পুরনো গাড়ি এসেছে এবং সেই গাড়িটি আমার সামনেই থামলো এবং দুইটি যুবক ছেলে বেরিয়ে এসেছিল, একজন বয়সে বড় এবং অন্যটি ছোট। যখন আমি গাড়ি এবং ছেলেদের দেখেছিলাম তখন বললাম, ও, এটাই আমাদের পুরনো গাড়ি, হ্যাঁ আমরা এটি ঠিক করতে পেরেছি এবং যখন এটি আল্লাহর সাহায্যে আবার চলতে সক্ষম হয়েছে এবং যখন তরুণ এবং পরিশ্রমী লোকেরা এই গাড়িটি চালাচ্ছে, বড় ছেলেটি ছোট ছেলেটির সাথে কথা বলছিল যে আমাদের এই গাড়িটির জন্য জিনিসগুলি সাজাতে হবে, তাহলে আরো ভালো দেখাবে। ছোটটি বলল, হ্যাঁ, লোকটি শীঘ্রই এই গাড়িটি সাজাতে আসবে। তারা গাড়ি থেকে সাজসজ্জাগুলো বের করে এবং গ্যারেজে রেখে। এই সময় তাদের সঙ্গে আমার কোনো কথা হয়নি। আমি শুধু তাদের দিকে তাকিয়ে ভাবছিলাম কি হয়েছে। তারপর তারা একই বাড়িতে চলে গেছে যেখান থেকে আমি এসেছি। তারপর আমি বললাম, হ্যাঁ, আবার এক জায়গায় যোগ দিই। আমরা বিভিন্ন জায়গায় থাকতাম, এখন আমরা আমাদের পুরনো বাড়ি জড়ো হচ্ছি এবং শীঘ্রই আরও লোক আমাদের সাথে পরিচিত হবে এবং তারা শীঘ্রই আমাদের সাথে যোগ দেবে। তারপর আমি বাড়ির ভিতরে গিয়ে দেখি তারা বাড়ির ভিতরে কি করছে। আমি দেখলাম এই যুবক সব প্রায় 4 থেকে 5 জন। তারা বললে আমাদের আরো ভালো কাজ করতে হবে, আরো বলে কিছু পরিকল্পনা করছে। আমি তাদের দেখে তাকিয়ে বললাম যে তাদের পরিকল্পনা করতে দিন এবং তাদের বিরক্ত করবেন না। এত কিছু সময় কারোর সাথে কথা না বলে আবার বাইরে চলে যায়। আমি যখন গ্যারাজে যাই আবার দেখলাম একজন লোক সাজসজ্জার ব্যস্ত করছে। আমি যখন তাকে দেখছিলাম আমি বললাম, আমি তাকে আগেও কোথায় দেখছি কিন্তু আমার মনে নেই। তাই আমি তাকে জিজ্ঞেস করি আপনি কে এবং